আজকে বাদে পার্সেল চলে এসেছে। খাচ্ছি ভাই, তোর ব্লগ পড়ো। মুটকি মুটকি লাগছে।
ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের সামনে কিছু ইম্পর্টেন্ট কথা বলার জন্য। তোমরা ভিডিওটা একদম স্কিপ করবে না, তাহলে তোমরা কিছু বুঝতেই পারবে না। তো অনেক কথা বলবো, তো তোমরা শুনতে থাকো আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। চলো প্রথমে বলে দিচ্ছি, এই ভিডিওটা বিশ্বকর্মা পুজোর দিন একটা গেট রেডি উইথ মি বলতে পারো। আর আমি ভেবেছিলাম হয়তো এই ভিডিওটাকে একটা গেট রেডি উইথ মি করে তোমাদের সামনে কিছু কথা বলবো, বাট কী করব, যেহেতু দুটো বন্ধু ভাই নিমন্ত্রণ ছিল, তো ওই জন্য তাদের সাথে দেখা করে ভাবলাম যে চলো একটা মিনি ব্লগ বানিয়েই ফেলি। এটা মিনি ব্লগ না, যদিও এটা ব্লগই বলতে পারো, যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, তো এটাই। তো তোমাদের কিছু এবার দরকারি কথা বলে নিই। তো আমি যেমনটা আমার ইউটিউব চ্যানেল কমিউনিটি পোস্টে বলেছিলাম যে আমি একটা মেকআপ ভিডিও করব, তো তোমরা কি দেখতে চাও হ্যাঁ কি না, বা টিনেজার বা মানে এরকম আছে কি তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তো আমি সেটাই বলেছিলাম, এখানে সবাই হ্যাঁ বলেছিল। এটা কথা বলতে বলতে একটা হাসির সিনও হয়ে গেল, তাই কিছু বল। আচ্ছা আচ্ছা শোনো, তো আমি যেরকমটা কমিউনিটি পোস্টে দিয়েছিলাম ওখানে সবাই হ্যাঁই বলেছিল, এটা দেখে আমার সত্যি খুব ভালো লেগেছিলো। তো আমি ভেবেছিলাম যে হ্যাঁ আমি করব। আর সত্যি কথা বলতে গেলে আমি ভেবেছিলাম যে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই চার দিনের মেকআপ লুক আমি তোমাদের সাথে শেয়ার করব। বাট সিচুয়েশান বা কিছু সমস্যার জন্য আমি নিজেও এখনও শিওর নই যে আমি করতে পারবো কি করবো না। হয়তো করলে আমি করতেও পারি, আবার না হলে করতেও পারবো না। তো আমার এটাই খারাপ লাগবে যে আমি কথাটা দিয়েছিলাম তোমাদেরকে, আর আমি সেই কথা রাখতে পারলাম না। তো তোমরা যেহেতু আমার ফ্যামিলির মতো, তাই আমি সেরকম কিছু লোকাচ্ছি না, তো আমি বলে দিচ্ছি। তো সেদিনকে যখন আমি এই গেট রেডি উইথ মিটা করছিলাম বা মেকআপের ভিডিওটা যখন করছিলাম, তো তখন প্রায় সব কিছু ঠিকই ছিল। হয়তো আমার কিছু ভুলের জন্যই এখন এই সিচুয়েশানটা আমাকে ফেস করতে হচ্ছে। তো সেই সমস্যাটা হলো যে, আর আমার যে আইশ্যাডো প্যালেটটা আছে তোমরা দেখেছো, তো সেটা প্রায় মোটামুটি ঠিকঠাকই ছিল। আর ওই আইশ্যাডোটার মধ্যে কিন্তু ব্লাশার, হাইলাইটার আরও অনেক অনেক ভালো ভালো জিনিস ছিল, যেগুলো আমার খুবই পছন্দের। আর প্রায় ওটা নতুনের মতোই বলতে পারো, কারণ যেহেতু অত সাজা হয় না আমার, খুব টাইম বা কোনো অকেশন পেলেই আমি একটু আধটু সাজি আর সেটাই তোমাদের সামনে তুলে ধরি। তো যাই হোক, তো এটা এরকম চলছিল। তো তারপরে ভালোই মজা করে আমরা গেলাম। তো আমার আমি মেন ভুল কারণটা হলো যে আমি ভুল করে রেখে গেছিলাম। তো এমন জায়গায় আমি রেখেছিলাম সেখান থেকে একদম ওপর, আসলে ড্রেসিং টেবিলে আমার রাখা থাকে, ওখান থেকে পড়ে গিয়ে পুরো ভেঙে যায়, সেটা তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি। আর সত্যি কথা বলতে গেলে নিজের যখন কোনো এসব সাজুগুজুর জিনিস যখন ভেঙে যায় না, সত্যি মনটা খুব খারাপ লাগে। আর তারপরে আর একটা ঘটনা যেটা হলো, আমার রিংলাইট কেনার খুব ইচ্ছে ছিল, তো আমি জানি না এখন হয়তো কিনতে পারবো কি পারবো না, তো এইসব কিছু কারণের জন্য আমি হয়তো দিতে পারবো কি পারবো না এখন, তাই আমি খুব টেনশানে আছি। আর যেহেতু আমি টাইমও পাই না, ওটাই হচ্ছে ব্যাপার। তো চলো অনেক এসব কথা বলে নিলাম, তো এবারে কীরকমভাবে রেডি হলাম তো চলো এবার সেটা বলে দিই। প্রথমেই বলে দিচ্ছি, যে কোনো মেকআপ করার আগে প্রথমে ফেস ওয়াশ করাটা কিন্তু খুব খুব খুবই দরকার, মানে ক্লিনজিং যেটাকে বলে। তো তারপরে ওটা করে নেওয়ার পর দেন একটু বরফ দিয়ে নিয়ে শুকানো হয়ে গেলে তারপর ময়শ্চারাইজার দিয়ে একটু রোজ ওয়াটার বা তোমরা যেটা টোনার ইউজ করো, তো টোনার ইউজ করার সময় তোমরা তখন দেখলে যে আমার স্প্রেটা কাজ হচ্ছে না, তো তোমরা টোনারের জায়গায় নর্মাল যে রিজনেবল প্রাইসের মধ্যে কিছু দিতে চাও তাহলে আমি বলবো বেস্ট হলো rose water. Rose water like তুমি যেটা খাওয়া দাওয়া হয় বা যেটা তোমরা ভালোভাবে বুঝবে বিরিয়ানির জন্য যেটা ইউজ করা হয়, তোমরা কিন্তু নিতে পারো, কারণ ওটা খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পড়ে যায়। আর ওটাতে যেহেতু কোনো কেমিক্যাল ইউজ করা হয় না, that's why ওটা কিন্তু খুবই ভালো হয়। তো তারপর যাই হোক, এই দেখো আমার আইশ্যাডো প্যালেটটা তখনও কী ভালো লাগছে সত্যি, তাই ভয়েস ওভার দিচ্ছি এখন এডিট করার সময় আমার খুবই মায়া লাগছে এই জিনিস যেটা হয়ে গেছে সেটাকে নিয়ে ভেবে আর সময় নষ্ট করে লাভ নেই। তো তারপরেই আমি প্রথমে আই আইব্রোটা ড্র করে নিয়ে কনসিলারের সাহায্যে দেন আমি সেদিনকে ভেবেছিলাম ফাউন্ডেশন ইউজ করা, ফাউন্ডেশন ছাড়াই এমনি নর্মালি থাকবো, সিম্পলি একদম রাখার চেষ্টা করবো, that's why আমি কনসিলার দিয়ে দিয়ে ঢেকে দেবো। তো যেমন কথা তেমনই কাজ, তো আমি সেরকমই করে নিলাম। তারপরে বিউটি ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে নেওয়ার পরেই আমি আইশ্যাডোটা করে নিচ্ছি, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমেই আগে একটা ব্রাউন কালার নিয়ে আমি পুরোটা দিয়ে দিয়েছিলাম, দেন একটা সাদা বা ইয়েলোইশ কালার বলতে পারো, তো সেটা আমি একটু দিয়ে দিয়ে, আর সবসময় যে চোখের ওপরেই আইশ্যাডো দেবে একদমই না, চোখের নিচেও অবশ্যই দেবে অল্প একটুখানি। তো তারপরে যাই হোক আমি আইশ্যাডোটা দিয়ে দেওয়ার পরে একটু কাজল দিয়ে দিলাম। আমি এরকম বোল্ডভাবে কাজলই ফার্স্ট টাইম পরে সত্যি আমি এত স্যাটিসফ্যাকশন হয়েছি, তোমরা দেখতেই পেলে যে আমি নাচলাম। তো যাই হোক, তারপরে মেন পার্ট হলো আইলাইনার পরার। আমার হাত না প্রচুর কাঁপে, ওই জন্য আমি আস্তে আস্তে ধরে ধরে করছিলাম, তো এটা খুবই সুন্দর হয়েছে, ওই জন্য আমার খুবই ভালো লাগছিলো। আর তারপরেই আমি ব্লাশার হাইলাইটার দিয়ে নিয়ে আর চুল বাঁধা শাড়ি পরানো, এটা যেহেতু আমার মাই করে, তো এটা আমার মাই করে দিয়েছিল। তো তারপরে একদম ফাইনাল লুকে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, একটা কথা, যখন তোমরা কাজলটা দেবে তখন অবশ্যই একটু ভালোভাবে এক কালারের আইশ্যাডো নিয়ে একটু ওপরে স্মাচ করে দেবে, because তাহলে ওঠার কোনো চান্স থাকবে না, ওটা তাহলে পুরো লক হয়ে গেল। আর এইরকমই অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আমি ভেবেছিলাম হয়তো মেকআপ ভিডিওতে দেবো, আমি এখনও বলছি হয়তো দেবো। আমি নিজেও ফর শিওর নই যে আমি দেবো কি দেবো না। তো যাই হোক, ব্যাপারটা হলো এরকমই। দেন আমি হাইলাইটার দিয়ে নিয়েছিলাম, আর একদম সব শেষে লিপস্টিক দিয়ে নিয়েছি। আর হাইলাইটারটা কীরকমভাবে কোথায় কোথায় ইউজ করবে দেখো, আমি ভালোভাবে ভিডিওটা দেখিয়েই দিচ্ছি, তো তোমরা এরকমভাবে ফলো করে করতে পারো, তো অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, এখানে আমার একটা মিস্টেক হয়ে গেছে, যেহেতু পরপরই আমার অনেকগুলো এরকম হাইলাইটার থাকে, that's why পুরো একদম অন্য পাশেরটার সাথে লেগে গেছিলো, গোল্ডেন কালারের একটা লেগে গেছে, তো ওই জন্য কিন্তু যাই হোক, তারপর সব সামলে নিয়ে রেডি হয়ে নিয়ে চলে যাই। আর চলো এবারে কিছু গল্প করি। তো সেদিনকে আমার ছিল দুটো নিমন্ত্রণ। প্রথমে যেটা বললাম, আমার দুই বান্ধবী, একটা হলো রিয়া আর একটা হলো প্রিয়া। তো আমাদের বাড়ি থেকে রিয়াদের বাড়িটা যেহেতু অনেকটা ডিস্টেন্সে, that's why আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। তাড়াতাড়ি বলতে গেলে প্রায় আমি এখান থেকে ছটাতেই বেরিয়েছিলাম। তো ওখানে কিছুক্ষণ থেকে নিয়েই আমরা আবার তাড়াতাড়ি চলে আসি প্রিয়াদের বাড়িতে। আর যেহেতু সেদিনকে ভাদ্র মাস শেষ হচ্ছিলো, তো সেদিনকে থাকা যাবে না বা রাত করা যাবে না, ওই জন্য তাড়াতাড়ি আবার বাড়ি চলে আসতে হয়েছিল। তো কথা বলতে বলতে কিন্তু আমি রেডিও হয়ে গেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার পুরো ফাইনাল লুক। তো কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তারপর আর কি মা যেহেতু খুব তাড়াহুড়ো করছিলো, তো ওই জন্য টাটা বলে দিয়ে আমি আর মা টোটোয় উঠে পড়ি। তারপর টোটোয় উঠে করে আমরা ওদের বাড়ি চলে যাই। ও আমাকে নিতে এসেছিলো, ওটা আমি আর দেখাতে পারিনি। তারপরে আন্টি দেখো আমাদেরকে খেতে দিয়েছে। তো আমার মা ওখানে বলছিল যে না না দিতে হবে না, আমরা খেয়ে এসেছি, আমরা পারবো না খেতে বেশি। তো ওদিকে ম্যাডাম কাজবাজ করছে। তারপরে ওদের বাড়িতে একটু কিছুক্ষণ টাইম স্পেন্ড করে ওকে টাটা করে দিই, আমরা আবার চলে আসি। তারপরে প্রিয়াদের বাড়িতে এসে যেটা হয়, আমি ওদের বাড়িতে সবে ঢুকবো ঠিক তখনই আমার পার্সেল আসে। তো এই পার্সেলটা কী, আর এখন যেহেতু আমার প্রচুর পার্সেল আসছে, ওটা কিসের জন্য ওটা তোমরা পরেই জানতে পারবে বা পরেই আমি বলবো, এখন এটা সাসপেন্সেই থাকলো। তারপরে আমি এখানে কিছু, তো প্রথমেই আমি যাকে দেখালাম সে হলো মামন্দি, তারপর অন্বেষা, তারপর প্রিয়াদি, তারপরে এই দেখো আমার মনা ওখানে ওর সব বন্ধুরা খাচ্ছিলো, তাই ওখানে গিয়েও কথাবার্তা বলছিল। তারপরে আন্টি মানে অন্বেষার মা ছিল, আমার মা ছিল, তারপরে হিয়া ছিল। তারপরে অন্বেষার সাথে আমি এরকম মজা করলাম। তারপরে আমি হিয়া আর অন্বেষা মিলে এরকম পাগলামো করছিলাম। তারপরে এইসব করতে করতে আমাদের তো আমরা ওর ঘরে গিয়ে একটু রিল বানিয়ে নিলাম, তো তোমরা দেখে নাও।
শখের মানুষ ত্যাগ করেছি বস।
কি মনে পড়লো এটা কার ডায়লগ? তো যাই হোক, তারপরে আমরা রিল বানিয়ে নিয়ে আমরা এখানে খেতে বসে যাই। যেহেতু প্রচুর রাত হয়ে গেছিলো আর সবার বাবা মা একটু তাড়া দিচ্ছিলো, তো ওই জন্য ইচ্ছা না থাকা সত্ত্বেও আমরা খেতে বসে যাই। তো এই দেখো ওদিকে আন্টি আর আমার মা খাচ্ছিলো, আর এদিকে আমরা খেতে বসে গল্প করছিলাম। তো তারপরে তোমরা দেখো, তারপর কথা বলবো।
খাচ্ছি ভাই, তোর ব্লগ পরেও দিতে পারবি। গাইস, আমরা এখন চলে এসেছি প্রিয়ার
ঘরে।
ঘরে। এখন সবাই আমরা প্রিয়ার ঘরে। দেখো আরেকজন ব্লগার কি করছে।
আমি এখন আমি বসে পড়েছি। কেমন লাগছে? কি সুন্দর লাগছে নাকি? এই মুটকি মুটকি লাগছে। দেখতেই পাচ্ছ আমাদেরকে কিরকম লাগছে একটু বলবে।
তো যাই হোক, এসব মজা করতে করতে প্রায় অনেক রাত হয়ে গেছে, ওই জন্য আমরা চলে এসেছি। তারপরে মেকআপ ভালোভাবে রিমুভ করে নিয়ে তারপর আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়ে আজকের দিনটাকে শেষ করলাম। তো চলো, ভিডিওটা এতটা ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টিল then by.
जितना भी डांट छोड़े ना साथ बलमा ये तेरा नाच झिंग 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 झिंगाट झिंग झिंग झिंग।